নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো অবশেষে সেই দিনটিও দেখতে দেখতে চলেই এলো, মানে আজ আমি ফিরে যাচ্ছি বালুরঘাটে আমার শ্বশুরবাড়িতে। আর এখানে সবাই আমার সাথে দেখা করতে এসেছে, এই যে আমার ছোট্ট বুনু। আর সবাই যেহেতু এসেছে, এমনই ফিলিংস হচ্ছিল, মনে হচ্ছে প্রথমবার শ্বশুরবাড়িতে যাচ্ছি। যাই হোক, নিজেই নিজেকে সান্ত্বনা দিলাম, এতদিন থাকার পর মনটা একটু খারাপ হয়ে যায়, আবার ওখানে যাচ্ছি সেটাও একটা আনন্দ হচ্ছে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর এখন বাজে প্রায় বিকেল 4টা। আজকের ওয়েদারটাও না ভীষণই ভালো, একটু পরপর বৃষ্টি নামছে আর চারিদিকটা দেখতে এত সুন্দর লাগছে বলার মতো না। এই যে আপনারাও দেখুন কি অপূর্ব লাগছে চারিপাশটা। তো যাই হোক, আমার আবার গাড়িতে উঠলে একটু সমস্যা হয়, তাই বেশিক্ষণ আর এই সৌন্দর্য উপভোগ করতে পারিনি। আমি গাড়িতেই ঘুমিয়ে গিয়েছিলাম, আর কখন যে পৌঁছে গিয়েছি বুঝতেও পারিনি। আর এখন বাজে সন্ধ্যে 6টা থেকে 6:15, আমরা কিন্তু এসে পৌঁছেও গিয়েছি। এই যে এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, আর সকলে মিলে এত রকম খাবারের ব্যবস্থা করেছিল যে সেটা খেতে আমরা কিন্তু সকলেই হাঁপিয়ে গিয়েছিলাম। আর যাই হোক, আমি এখন ইদানিং মিষ্টিটা খুবই ভালোবাসছি, তাই সেটা খেতে আমার খুব একটা অসুবিধে হয়নি। আর হ্যাঁ, আমাকে কারা কারা দিতে এসেছে সেটাই তো বলা হয়নি। ওই যে হলুদ গেঞ্জি পরে রয়েছে সেটা আমার কাকু, আর সাথে রয়েছে বাবা মা। তো কাকু এখনই ফিরে যাবে, আর বাবা মা এখানে দুদিন থাকবে। তো খাওয়া দাওয়া শেষে চলে এসেছি ওপরে আমার ঘরে। প্রায় 3 মাস পর আমার ঘরটা দেখলাম, দেখে মনটা একদম ভালো হয়ে গেল। আর যেরকম রেখে গিয়েছিলাম কিছুটা প্রায় সেরকমই রয়েছে, মানে আমার হাজব্যান্ড অনেকটাই মেনটেন করে রেখেছে। আর কাল রাতে না এতটাই টায়ার্ড লাগছিল, পুরো ভ্লগটা আর কমপ্লিট করতে পারিনি। তো আজ সকাল থেকে আবার স্টার্ট করেছি। এই যে সকাল সকাল এসে দেখছি আমার শাশুড়ি মা সকালে জলখাবারের জন্য লুচি ভাজতে শুরু করে দিয়েছে। আর আজ আমার ফ্রেশ হয়ে নিচে আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো এসে দেখছি আমার মা এইসব লুচি বেলে দিয়েছে আর শাশুড়ি মা গরম গরম লুচি ভেজে নিয়েছে। অন্য সময় কিন্তু এখানে লুচি বেলার কাজটা আমিই করে থাকি। হ্যাঁ, এখানে কিন্তু লুচির সাথে তৈরি হয়ে গিয়েছে গরম গরম আলুর দম। তো এবার সকলকে জলখাবার পরিবেশন করে দিই, আর লুচি এদিকে ভাজা হতে থাকুক। এগুলো হলো কাল রাতের বেঁচে যাওয়া মিষ্টি, মানে এখান থেকেও প্রচুর মিষ্টি কেনা হয়েছিল, আবার আমরা আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলাম। তো এত মিষ্টি এত কম সময় আর কে খাবে, তাই আজ জলখাবারে লুচির সাথে এই মিষ্টিগুলো বেশ ভালোই লাগবে। তো এই যে এখানে আমার বাবার জন্য রেডি করে দেওয়া হয়ে গেছে ছোলার ডাল, তার সাথে আলুর দম আর তার সাথে মিষ্টি। তো এই গরম গরম লুচির সাথে ছোলার ডাল, আলুর দম, মিষ্টি সবকটাই ভীষণ ভালো লাগবে। তো দেখে তো আমারই খেতে ইচ্ছে হচ্ছিলো। আর এই হঠাৎ হঠাৎ ভিডিও করছি দেখে বাবাও একটু অবাক হয়ে যাচ্ছিলো।
আর এদিকে আগেই বললাম আমার মা লুচি বেলে সাহায্য করছিল। তো যাই হোক, সবার খাওয়া শেষে এখন বসে গিয়েছি আমি খেতে। এই যে এখানে থালাতে রয়েছে আলুর দম, আমার পছন্দের মিষ্টি, আর তার সাথে ছোলার ডাল। তো আলুর দম আর মিষ্টি দিয়ে আমার এতটাই ভালো লেগেছিলো যে ছোলার ডালটার খাওয়া হয়ে ওঠেনি। তো এখানে এখন চলছে দুপুরের রান্নার প্রস্তুতি। আর এটা হচ্ছে হয়তো মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। আর বাকি কী কী চলছে তো আমি একটু দেখিয়ে দিই। এই যে এখানে আছে ইলিশ মাছ, এগুলো এখনও রান্না হয়নি। আর এখানে পনিরগুলো ভাজা আছে, আর তার সাথে এখানে পনিরের সবজি মানে আলু আর গাজরগুলো ভাজা আছে। আর এখানে চলছে মশলা কষানো, হয়তো পনিরের জন্যই। আর কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে আছে আগে থেকেই মাংস ম্যারিনেট করা আর ছোটো মাছের চচ্চড়ি। আর এখানে চলছে মাংসের আলু ভাজা। তো বেলা অনেকটাই হয়ে এসেছে, আমি কিন্তু তখন আর পুরো রান্নাটা দেখাতে পারিনি। আর এখন চলছে দুপুরের খাওয়ার প্রস্তুতি। আর আমার মা সবসময় বলে আমার শাশুড়ি মা নাকি এই মুসুর ডালটা ভীষণ ভালো করে, তাই মার জন্য বেশি বেশি করে দেওয়া হয়েছে। আর এখানে এই যে ইলিশ মাছ তৈরি হয়ে গিয়েছে সর্ষে দিয়ে, ইলিশের সর্ষে ভাপা। তো এখন বাজে দুপুর প্রায় 2:30-এর মতো। তো শাশুড়ি মা সব খাবার এখানে সুন্দর করে রেডি করে দিয়েছে। তো এখন সবাই খেতে বসবে। এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। আর বাবা একটু পর পর আমার হাতে ফোন দেখলে এভাবে হাসে। তো সকলের খাওয়া হয়ে গেলে এরপর আমরাও বসে যাব। তো এই যে দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন আমার দুই মা আর দুই বাবা মিলে বেরোচ্ছে একটু ঘোরার জন্য। তো দুজনকেই একটু একটু করে রেডি করে দিয়েছি। তো কোথায় ঘুরতে গেল সেসব ভিডিও ক্লিপ কিন্তু আমার কাছে নেই, আমি যদি পারি একটা ফটো শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। ঘুরতে যাচ্ছে ঠিকই, কিন্তু আজকে বাইরের ওয়েদারটা মানে একটু পর পর বৃষ্টি আসছে, কতটা ঘুরতে পারবে জানি না। তো ভালোই ভালো ওরা ঘুরে আসুক। তো এই যে ঘুরে চলেও এসেছে, বৃষ্টি হলেও ঘুরতে খুব একটা অসুবিধে হয়নি। মানে আমরা বাড়িতে বৃষ্টি পেয়েছি, কিন্তু মারা যেখানে গিয়েছে সেখানে কোনো বৃষ্টি ছিল না। তো এই যে এখন রাত্রেবেলা সবাই মিলে আমরা একটু বসে গল্প করছি। তো বাবা তো মোবাইল আর টিভি নিয়েই ব্যস্ত। তো আর কি, আজকের ভ্লগটিও তাহলে এখানে শেষ করছি। তো যদি আমার ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগ।